ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, এই স্লোগানে গাজীপুরের কালিয়াকৈরে সাত নং ওয়ার্ডের পল্লী বিদ্যুৎ মোল্লাপাড়া মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ জিয়া স্মৃতি নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আটাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শহীদ জিয়া স্মৃতি উদ্যোগে পল্লী বিদ্যুৎ মোল্লাপাড়া কবরস্থান মাঠ প্রাঙ্গণে রাত আটটায় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে কালিয়াকৈর পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মহসিন মোল্লা। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কালিয়াকৈর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য ও সাত নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলামিন ভূঁইয়া। খেলাটি পরিচালনা করেন সাত নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ফারুক হোসেন নীল। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রাশেদ ভূঁইয়া, মোহাম্মদ সায়েম দেওয়ান, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ আশিক, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ রাকিব হোসেন, মোহাম্মদ রনি সরকার, মোহাম্মদ মোস্তফা শেখ, শিপন মোল্লা, মোহাম্মদ জাহাঙ্গীর মণ্ডল, মোহাম্মদ জিয়া, জিম সরকার সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। সেমিফাইনাল খেলায় নেত্রকোনা ক্লাব এককে পরাজিত করে বাংলা টাইগার্স ক্লাব বিজয়ী হয়েছে। আয়োজকদের প্রত্যাশা, এই ধরনের টুর্নামেন্ট ক্রীড়াপ্রেমীদের আরও অনুপ্রাণিত করবে এবং তরুণদের খেলাধুলায় সম্পৃক্ত হতে উৎসাহিত করবে। বিশেষ করে মাদক ও মোবাইল আসক্তি থেকে যুব সমাজকে দূরে রাখতে এই টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তারা আশাবাদী। মোট ষোলোটি দল টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। প্রথম পুরস্কার ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার খাসি।